যারা প্রতিদ্বন্দ্বী আছে, জামাত মূল প্রতিদ্বন্দ্বী দল, তার সাথে আছে এবি পার্টি, এনসিপি, তারা সবাই মিলে বিএনপির একটা সমালোচনা করছে। আবার একদিকে প্রথমে যেটি দিয়ে শুরু করলাম, তারেক রহমান দেশে ফিরতে পারছেন না কোনো একটা স্পর্শকাতর কারণে, যেটি বলতেও পারছেন না তিনি। আবার বেগম জিয়া অসুস্থ। রাজনৈতিক অঙ্গনে কি বিএনপি একটা বিপাকে আছে এই মুহূর্তে?
আমি আপনাকে বলি, ধরেন জামাত, এবি পার্টি অথবা এনসিপি অথবা গণ অধিকার অথবা যারা যারা আছে, এই সবাই মিলেও কি বিএনপির সমান হয়? ধরেন জামাত যেটুকু আছে সেইটুকুর সঙ্গে এবি পার্টি আসলে কতটুকু?
হুম।
এবি পার্টির সক্ষমতা 500 ব্যক্তি, 500 নাগরিক, ঠিক আছে, 500 জন কর্মী।
হুম।
তারপরে এনসিপির সক্ষমতা কতজন কর্মী? 1500, 2000। গণ অধিকারের সক্ষমতা ধরেন আপনার হলো 700-800 জন নেতৃত্ব, যাদের মধ্যে একটা ব্যক্তিও নাই এমপি হয়ে নির্বাচিত হয়ে আসার মতো, একটা ফিগারও নাই। সেটা এবি পার্টিতে নাই, সেটা গণ অধিকারে নাই, সেটা এনসিপিতে নাই, সামগ্রিকভাবে। তো অনেকগুলো শূন্য মিলেই কি একটা মানে হলো 1 মিলিয়ন হয়? 1 মিলিয়ন হওয়ার জন্য একটা ওয়ানই দরকার, কিন্তু একটা নাম্বারই দরকার। তো এইটা আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই যে এবি পার্টি, এনসি, তারপরে রাষ্ট্র সংস্কার আন্দোলন, আবার এনসিপি জোট করলো, তাতে কি হয়েছে?
হুম।
তো একটা প্রোগ্রামে তারা 500 লোক করতো, তো তিনটা দল মিলে একসাথে হলে তারা 550 জন হবে। রাষ্ট্র সংস্কারের তো 25 জনের বেশি সক্ষমতা নাই।
হুম।
এবি পার্টি তো একসাথে ওখানে 100 জনের বেশি হতে পারবে না তারা, তাই না? তা সব তো কি হয়েছে?
হুম।
এটা কি বিএনপির একটা এমপি আসনে নির্বাচন করা, যারা নির্বাচন করে তাদের সক্ষমতারও সমান? তাদের সক্ষমতা তো সমান না। সো এগুলো জাস্ট গণমাধ্যমের আলোচনার বিষয়বস্তু, আমাদের আলোচনার বিষয়বস্তু, সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে আমরা চিন্তা করার একটা খোরাক।
হুম।
আসলে এখানে আওয়ামী লীগের শূন্যতায় যে যার মতো করে ঘর সাজাচ্ছে, হ্যাঁ, ছোট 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 বাচ্চাদের খেলার পুতুলের মতো একটা করে দাগ রেখে দিচ্ছে, এটা আমার ঘর, ওইটা আমার ঘর, এটা তোমার ঘর, এইভাবে।
হুম। হুম।
হ্যাঁ, এগুলো এগুলো গণতান্ত্রিক শূন্যতার হলো সুযোগ নিচ্ছে সবাই।
হুম, হুম। আচ্ছা, আওয়ামী লীগের বিষয়ে বলবো, আপনি ওই যে শূন্য মিলে কি 1 মিলিয়ন হবে, আপনি যে প্রশ্নটা তুলছেন, তাহলে কি এটা ওই সে ডক্টর ইউনূসের 3-0 তত্ত্বের মতো?
তো এটাই আর কি।
মানে এবি পার্টি, রাষ্ট্র সংস্কার, এনসিপি।
এইটা তার চেয়েও বাজে অবস্থা। এইটা এইটা না না, এই ডক্টর ইউনূসের 3-0 না, মানে ডক্টর ইউনূসের 3-0-কে আমি কিছু মনে করি না। এগুলো আসলে অযথা তাদের থিসিসের বিষয়বস্তু, বাস্তবের সঙ্গে এগুলো কোনো মিল নাই। ডক্টর ইউনূসের এগুলো ভুয়া, আমি মনে করি ভুয়া।
হুম। আচ্ছা।
এবং তাদের যে 3-0 তার চেয়েও ভুয়া আর কি এগুলা।
আচ্ছা, তাহলে এই এক মানে আপনি বলছিলেন, তারপরেও জিজ্ঞাসা করি, তাহলে এই যে তিনটা পার্টি মিলে জোট করলে এর ভবিষ্যৎ আপনি কি দেখেন? মানে তারা কি উদ্দেশ্যে করলো, কি উদ্দেশ্যে?
এটা তো বললামই, ধরেন তারা একটা পার্টি 500, তিনটা মিলে 550 হবে।
হুম।
তাহলে তারা কি উদ্দেশ্যে করলো?
এই তো। আর
মানে এটা তো এই বাস্তবতা আপনি বুঝছেন, তারা যে বুঝবেন না।
তারা এইটা তারা একসাথে হচ্ছে, ধরেন রাষ্ট্র সংস্কারকে তো কোনো দল তো মানে এমপি হিসেবে মনোনয়ন দেওয়ার মতো, ছাড় দেওয়ার মতো একটা দল না, বুঝছেন?
হুম।
এমনকি তারা একটা মাছের বাজারের সভাপতি হতে পারবে না, এতটাই, এটাও মানে বলা যায় না। তো আর এবি পার্টির ক্ষেত্রে এবি পার্টিরও একই অবস্থা, আমাদের দলও ছোট, আমাদের দলেরও একই অবস্থা।
হুম।
আমরা আসলে রাজনীতিটা করি যখন বড় বড় দল ভয় পায় তখন বিভিন্ন ধরনের অবদান রেখেছি, বিভিন্ন কাজ করেছি, এটা একটা বাস্তবতা। তারাও কাজ করেছে, তারাও ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করেছে, এটা একটা বিষয়। কিন্তু ভোটের বিষয়টা না, হাতে মানে পেশিতে শক্তি থাকতে হবে, পকেটে টাকা থাকতে হবে, মানুষের পারিবারিক লিগাসি থাকতে হবে। হ্যাঁ, এই অনেকগুলো মিলাই একটা ভোট হয়। মানুষের কাছে গেলে মানুষ ভোট দেয় না।